এই ঢেঁকি শাকটাকে কোথাও রাখার জায়গা পাইনি, আর কোথাও জায়গা না পেয়ে এখানে আমগুলো রেখে চলে গেছি ঘুরতে, হাঁটতে। Guys, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা সকাল সকাল অনেক দিন পর মর্নিং ওয়ার্কে চলে এসেছি। আর দেখো আমাদের গ্রাম কত সুন্দর লাগছে। আর এপাশে হচ্ছে কয়েকটা ঢেঁকি শাক তুলেছি ওখান থেকে।
Hello guys, welcome to back to my channel. ये हमारा गांव है, जिसलिए हमने सुबह सुबह से
আর ও হচ্ছে ছিল।
নিউ।
তো আজকে হচ্ছে অনেককেই প্র্যাঙ্ক কল করব, যারা আমার এই ব্লগটা দেখবে তাদেরকে সাবধান করে দিচ্ছি, বোকা না হতো আগের থেকে সাবধান হয়ে যাও, কারণ আজকে জবরদস্তি প্র্যাঙ্ক কল হবে। এই ভিডিওটাতে না, নেক্সট ভিডিওটাতে বলে দিলাম। অনেক সকাল সকাল আসছি।
অন্য দিনের তুলনায় আজকের সকালটা দারুণ ছিল, বৃষ্টি ভেজা সকাল।
ও বাবা,
হ্যালো গাইস, দেখো আমরা আছি ঢাকাইয়া তুলিবার,
আমরা আসছি।
ঢাকাইয়া তুলিবার
দেখো আমাদের গ্রামটা পুরো ফাঁকা। আগে এগুলো দিয়ে পাট হতো, কিন্তু এখানে বাঁধাকপি করছিল।
कहता है
রাস্তাটা কি সুন্দর আসতেছে, অপূর্ব।
This is road in the beautiful.
This is road in the beautiful. সকালবেলার খোলা হাওয়াটা খুব ভালো লাগে। আর তোমাদের কেমন লাগে কমেন্ট করে জানাও। আজকে আমরা অনেক সকালে উঠে হচ্ছে মর্নিং ওয়াক করতে আসছি, প্রায় 4টা 12 বাজবে তখন। তার কারণ তখন অন্ধকার অন্ধকার ছিল। তো ভাবলাম সবাই মিলে যাই একটু, অনেক দিন থেকে যাওয়াও হয় না, তাই হচ্ছে একটু আসলাম।
আজকের এই বৃষ্টি ভেজা সকালটা আমি মানে কি বলবো ভুলতেই পারছি না।
হ্যাঁ, ও ছিল আমরা দিলে মা, ওইটা আমি কত কষ্ট করলু গে।
খুব সুন্দর লাগছিল রাস্তাটা, মনে হচ্ছে গাছগুলোকে স্নান করিয়ে দিয়েছে আকাশের জলে, দারুণ লাগছিল। মিষ্টি সকালের মিষ্টি আবহাওয়া।
2,000 years later.
গাছটাকে দারুণ লাগছে, এখান থেকে ফুল তুলি, কিন্তু কালকে রাত্রেবেলা বৃষ্টি পড়ছিল না, দেন হচ্ছে ফুল গাছটাকে খুব সুন্দর দেখাচ্ছে। বলো কেমন লাগছে?
ভুট করে 5G বন্ধ হয়ে গেল, খেলা মরে গেলে দার্জিলিং খেলা
এখনো রাস্তা শেষ হচ্ছে না। আরে এইটা শুধু ফোন আর ফোন, এর জন্য একটা বয়ফ্রেন্ড চাই।
কালিও মধ্যে গেলেন।
কে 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 লাইক করো আমার কমেন্ট সেকশনে কমেন্ট করো।
দেখো গাইস কি সুন্দর লাগতেছে।
ওয়াও,
আমরা এনে
পিছনে একটা বড় মা ফুল তুলতেছে।
দোকানে দোকানে আর মাইয়ের তিনটা।
একটা জব্বর জিনিস দেখাবো, সেটা হচ্ছে বুনু হচ্ছে এইখানে আমগুলো রাইখে দিছে কুড়া।
এখানে আমগুলোকে রেখে আমরা হাঁটতে গিয়েছিলাম।
যেহেতু আমরা অনেক সকালবেলা আসছি তাই আম কুড়িয়েছি ওখানে কিছু, আর একখানে রেখেছিল ঝোপঝাড়ের মধ্যে যাতে মানুষ না পায়। তো চলো সেখানে কোথায় রাখছে একটু দেখি। কদম ফুল দেখে লোভ সামলাতে পারলাম না, এখন ফুল তুলবো।
ঢেঁকি শাকটাকে কোথাও রাখা জায়গা না পেয়ে মুখে রেখে দিয়েছি।
ফুল দেখলে কার না লোভ না আসে। আমার এটা ছোটবেলার অভ্যেস, আমি কদম ফুল দিয়ে খেলতাম। আমাদের স্কুল, এটা তোমরা আগের ব্লগেই দেখতে পেয়েছো। আর ওইখানে বসে আছে কিরে, এই ঝোপটার মধ্যে এখন হীরা মুক্তা বের হবে মনে হচ্ছে। বের কর। ওই
ও বন্ধ করছি ওয়াইফাই। হ্যাঁ
ওই
Is not connected. ये বন্ধ হো গয়া।
নাই হয় কানেক্ট,
কি অলস ছেলে রে বাবা।
হয় নাই রে কানেক্ট।
মা একটু দূরে যাও না।
আমি আড়াল করে রাখছি যাতে কেউ না দেখে। বেরোচ্ছে
এখান থেকে এখন গুপ্তধন বের হচ্ছে, দেখো সবাই। এই যে।
বলো কি না।
আর ঢাকাইয়া খাইনি। হ্যাঁ ঢাকাইয়া না,
ওই টোটোটাতে অনেকগুলো আম ছিল, আর আমাদেরও কাছে আছে অনেকগুলো, আমাদের কাছে পাকা পাকা।
তোর পিছনে আমার মাও আছে, মাও আছে।
দেখছো, এ হচ্ছে ঢেঁকি শাকগুলোকে নিবে না, রাইখে যাচ্ছে এত কষ্ট করে ঝাড় জঙ্গলে।
হায় হায়, তারা টেনে বন্দি মাসে টেনে প্রতি মাসে।
একটা নিচ্ছে তো আরেকটা। Thanks god, বুনুই নিছে। তো হচ্ছে আমরা মর্নিং ওয়ার্কে গেলে কিছু না কিছু তো নিয়ে আসি, সেটা তোমরা অন্যান্য ব্লগেও দেখতে পাও। তো ও নিয়েছে হচ্ছে, ভাই নিয়েছে ঢেঁকি শাক, আর বুনু নিয়েছে আম, আর আমি নিয়েছি কাদম ফুল, কারণ আমার ফুল ভালো লাগে তাই আমি মাথায়ও পরে নিচ্ছি আর হচ্ছে হাতেও নিয়ে নিয়েছি। তো গাইস এখন আমরা হচ্ছে সকাল সকাল বাড়ি ফিরছি, যেহেতু অনেক সকালবেলা উঠছিলাম গেছিলাম। আমাদের এইটুকুই ছিল ব্লগটা, কে কি করলাম অনেকদিন ধরে যেহেতু বেরোয়নি, ভাবছিলাম মর্নিং ওয়ার্কের একটা ব্লগ করি।
কি নাম কি রে ইনস্টাগ্রাম?
তো চলো, এটা হচ্ছে আমাদের এখানকার ট্রান্সফর্মারটা। চলো ভিডিওটা ভালো লাগলে like comment share and subscribe করতে ভুলো না। বাই।